আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো রান্না করব, রান্না করার জন্য আসছি এখানে, রান্না করে আসছি। তা আজকে করলা ভাজি করব। সকালবেলা চা বানাইছি, চা বানিয়ে খাইছি। কেমন রুচি নাই, কিছু খাইতে ইচ্ছে করে না, কীরকম যেন হয়ে গেছে। অনেক দিন যাবত খাওয়ার প্রতি কোনো রুচি নাই। তো দুধ চাও বানাই, দুধ চা একটু কম বানাই, রং চা খাই বেশি। এই যে দুধের প্যাকেট, 10 টাকা দামের প্যাকেট। আগে এই প্যাকেটটা দিয়া মনে করেন 3-4 কাপ চা বানানো যেত, এখন এক কাপ চা বানানোই কঠিন হয়ে যায়। তো এটা 10 টাকা প্যাকেট, 10 টাকা প্যাকেট এটা নিয়ে আসি, একবারে এক কাপে হয়, এক কাপের বেশি চা হয় না। তো এটা খাইলে লস হয় আমাদের, তাই এটা না খাওয়াই ভালো। তো লাভ আর কোথায় আছে, লাভ কি আছে দেশে? কি আর লাভের কিছু আছে নাকি? তবে যেটা খাইয়া অভ্যাস হয়ে গেছে ওইটা তো খাইতে হইব। সকালবেলা নাস্তা একটু চা খাই, একটু মুড়ি খাই, এই। তো করলা ভাজি আর মিষ্টি লাউ শাক ভাজবো আজকে, এখানে রাখছি, গোছাই নিব। এই দুইটাই তরকারি আজকে। বেশি তরকারি রান্না করলে নষ্ট হয়, খাওয়ার মানুষ নাই, নষ্ট হয় শুধু শুধু। তো প্রিয় ভাই ও বোনেরা, আমি জানি আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, আপনাদের অনেক সাপোর্ট পাই, অনেক ভাই কমেন্ট করেন, অনেক বোন কমেন্ট করেন। তো আপনাদের কমেন্টগুলো দেখলে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে যে আসলে আপনারা আমার সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার মন জুড়ে যায়। তো আমি দুঃখী মানুষ, আপনারা আমার পাশে থাকবেন সব সময়, আমি যেন আপনাদের উসিলায় আল্লাহর রহমত নিয়ে আমি সামনে একটু আগাইতে পারি। আমি দরিদ্র ঘরের মেয়ে, তাছাড়া আমি অনেক বিপদের মধ্যে আছি। আমি এক সময় এরকম অসহায় ছিলাম না, এখন অসহায় হয়ে গেছি। যাই হোক, কি আর বলবো। তো আপনারা পাশে থাকবেন, এইটাই আমি আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো অনেক কথা বললাম, আর বোনের যদি কোনো ভুল ত্রুটি হয় বোনকে ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফিজ। তা আমি শাক কাটতে পারো না?
না।